আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকালে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। Muntasir Tv ইউটিউব চ্যানেলের সমস্ত সদস্য এবং সাবস্ক্রাইবগণ যারা রয়েছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহায়ের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে ইনশাআল্লাহ অতি দ্রুত লাইভে সাক্ষাৎ হবে, দেখা হবে। তো সকলে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে তো ঈদের নামাজ পড়ানোর জন্য চলে আসছি, তো এই জন্য ভাবছি আপনাদের সাথে একটু কথা যদি বলে নিই, একটা ভিডিও যদি আপনাদের মাঝে শেয়ার করি খুবই ভালো হয়। কারণ অনেকেই আমাকে কমেন্টস করে রাখেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দেন যে হুজুর প্রতিদিন হলেও একটা আপডেট ভিডিও দিবেন। আর গতকালকে আমার যেই বোন প্রশ্ন করেছিলেন যে আমাদের ঢাকার চেম্বার কখন খোলা হবে, আমাদের ঢাকার চেম্বার সম্ভবত ঈদের এক সপ্তাহ কিংবা দশ দিন পরে খোলা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যখনই খোলা হবে ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট জানানো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সবাই, সকলে এনজয় করুন পবিত্র ঈদুল আজহা। আসসালামু আলাইকুম।